পাঠ করার চেষ্টা করছি সজল কান্তি সরকারের লেখা ভাট কবিতা হাওর কাহন। প্রথমে গুরুর নামটি জানি খাঁটি অন্তরে আমার, মাতা পিতার চরণ বন্দি আমি গুনাগার। জেলা সুনামগঞ্জেতে, জেলা সুনামগঞ্জেতে আছে তাতে নগদাপাড়া গ্রাম, সেই গ্রামেতে বসত করি সজল আমার নাম। আমার মনের আশা, আমার মনের আশা ভালোবাসা খাল বিল হাওর, লিখতে চাই মনের কথা কবিতার ভিতর। আমি নই পদকর্তা, আমি নই পদকর্তা, লিখতে বার্তা মনের পিয়াস, লিখলাম কিছু মনোবাঞ্ছা কবিতারও দাস। বলি বিনয় করি, বলি বিনয় করি, মান্য ধরি শুনেন দিয়া মন। কালিদহ সাগর ছিল এ হাওর তখন, পাশে গারো পাহাড়, পাশে গারো পাহাড়, উত্তর কিনার আরো হিমালয়। বরিশালে কালিদহ হাওর বাওর হয়, তাহার পরের কথা, তাহার পরের কথা ভিন্ন বার্তা কি বলিব আর। পলি জমে ভরে ওঠে হাওরের পার, গড়ে বসত বাড়ি, গড়ে বসত বাড়ি কেমন করে আদিবাসীগণ। বাঘশিয়ালের ভয়ে ছিল হাওরে তখন, খাইতো জংলার বাঘে, খাইতো জংলার বাঘে, হিজল বাঘে দিনের দুপুর। মা বাপে জানিত না কি হইল পুতুর, সিন্নি মানত করে, সিন্নি মানত করে ক্ষুধার ঘরে পুতুরের আশায়। অবাগারে বাঘে খায় কেতারে খণ্ডায়, আছে পরের কথা, আছে পরের কথা, ভদ্র শ্রোতা শুনেন দিয়া মন। আল্লাহ জাল্লার কথা করি গো বর্ণন, জাল্লায় মাছ ধরে, জাল্লায় মাছ ধরে কেমন করে হাওর নদী বিলে। সাপ বিচ্ছুর ভয় ছিল নল খাগড়ার তলে, বলি বিনয় করি। বুকে সাহস নিয়া কুচ দিয়া মাছে দিত ঘা, বড় মাছের ছোট পোনা তারা খাইতো না, খাইতো মাছের পেডি, খাইতো মাছের পেডি, রান্ত বেডি ভাজায় অরসায়। মাছের তেলে মাছ ভাজি মনে যাহা চায়, খাইতো মহাসুল, খাইতো মহাসুল, স্বাদে অতুল ভোজনে বিলাস। পাথর কাটা গভীর স্রোতে ডুয়ারেতে বাস, ছিল গহীন ডুয়ার, ছিল গহীন ডুয়ার, জলের আধার মাছেরও বসতি। জাল যার জলা তার এই ছিল রীতি, আইলো ইজারাদার, আইলো ইজারাদার, কৈবর্ত সার জলা হইল বিকি। মাছগুলি বেচে তারা ধরে খায় পাখি, ধরে কুড়া পাখি, ধরে কুড়া পাখি, খাঁচায় রাখি আউশ করে পুষে। সাধু মাছ তেমন নাই ইজারারও দোষে, বিলে সেচ দেয়, বিলে সেচ দেয় দড়ি আনে মাছের বংশ সব, এই বিলে আর হয় না মাছের জলরব। বিলে মাছের রাখাল, বিলে মাছের রাখাল, নিদান কাল কি হবে এখন? জালুয়া নিরে লইয়া জাল বৈদেশে গমন। বলি হালুয়ার কথা, বলি হালুয়ার কথা, মাতা পিতা জমি করে চাষ, শাইল বুরু ফলাইয়া কায় 12 মাস। যখন বর্ষায় আসে, যখন বর্ষায় আসে, জলে ভাসে কাম কাজ নাই, নায়রির আনাগুনা নতুন জামাই। যখন হেমন্ত মাস, যখন হেমন্ত মাস, কি সর্বনাশ ফসলের তরে, মায়ে জিয়ে ব্রত করে ধানের গুছি ধরে, ধানে গোলা ভরে, ধানে গোলা ভরে, চাল কারে চাল কারণির মা, দিন যায় বছর যায় চাল ফুরায় না, খায় দুধে ভাতে, খায় দুধে ভাতে, এক সাথে নাতি পুতি লইয়া, ধানে কেতে বর্গি আসে অংশীদার হইয়া। তারপর কি হইল, তারপর কি হইল, পেশা গেল রীতিনীতি নাই, হাওর বিল ধ্বংস করে করিছে কামাই। আইলো ইরি ধান, আইলো ইরি ধান, কলের গান মাটির সুর নাই, জমিনেতে সার লাগে হয় না বুটকালাই, হয় না হস কৃষি, হয় না হস কৃষি, তিল তিসি ঠিক আগের মতো। কীটনাশক ধ্বংস করলো মাটির গুণ যত, কত গুণীজন, কত গুণীজন জন্মগ্রহণ হইল হাওর পারে। হাসন রাজা আব্দুল করিম বিশ্ব চরাচরে ছিল গানের আসর, ছিল গানের আসর, বাউলা অন্তর সকলে মিলিয়া, পদ্ম পুরাণ গাইতো বধূ উষারেতে বইয়া। নাই ভাটিয়ালি, নাই ভাটিয়ালি, বৈঠাখালি নদী গেছে মরে, বেড়িবাঁধে হাওর খাইছে তিল তিল করে, নেই জলারণ্য, নেই জলারণ্য, নেই জলারণ্য, বৃক্ষ শূন্য নল খাগড়ার ঝোপ, কান্দা জুড়ে হিজল করস, নেই আগের রূপ, নেই চারণ ভূমি, নেই চারণ ভূমি, চাষের জমি হইতেছে ভরাট, গোয়াল ঘরে নাই গরু, নাই খেলার মাঠ, মাঠে ইট ভাটা, মাঠে ইট ভাটা, কৃষক বেটা দিছে বড় করি, খুরের ঘরে ইট লাগাইছে জরিনা সুন্দরী, ঘরে ঝিলমিল বাতি, ঘরে ঝিলমিল বাতি, পশরতি দরজা দিয়া খিল, কারো সাথে কয় না কথা, বড় হইছে দিল, চালায় কলের গাড়ি, চালায় কলের গাড়ি, মোল্লের বাড়ি নাম হইছে তার, পাড়া পড়শি দেখতে ভাবে কাটা ও মান্দার, চলে কলের নাও, চলে কলের নাও, বাটির গাও জলে দিয়া ঢেউ, জলজ উদ্ভিদ শেষ হয় কয় না কথা কেউ, মরে শাপলা শালুক, মরে শাপলা শালুক, জলের তালুক হইতেছে লুপাট, আগের মতো নাই ঢেউ, নাই জলের ঘাট, হাওরের নিদানকাল, হাওরের নিদানকাল, পাকনা কাঁঠাল রাক্ষসের মেল, গিলা খায় রঙিলা গুপে দিয়া তেল, হইবে মরুভূমি, হইবে মরুভূমি ধানের জমি আমার মনে হয়, খেলছে খেলা রঙ্গিলা সারা হাওর ময়ে। জাগো আইলাম বর, জাগো আইলাম বড়, ঘরে ঘর ছাসা ভুষা যত, ঘুমপাড়ানি আমার মা রসুন দিবে কত। হাওর অমূল্য ধন, হাওর অমূল্য ধন, মানিক কাঞ্চল ঝুরি মেলা ভার, মিঠা পানি রসের কনি নেউ কোথায় আর। একখান কথায় আছে, একখান কথায় আছে বলে পিছে বিনয় করিয়া, থুলি মুসি খেলিও না এই হাওর লইয়া, একখান কথায় আছে।